ভোজপুরি, বাহ, যেদিকে লুচিপুরি সেদিকে ঘুরি ফুরি। হ্যাঁ, বেশ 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 বেশ, ঠিক আছে। আসলে বহুত রকম আছে, কিন্তু কি বলবো, বলার সেরকম তো সময়ও দিকে লক্ষ্য রাখতে হচ্ছে। আমার আওয়াজও বসা আছে, যার কারণেই একটু প্রবলেম হচ্ছে। তবে যখন বলছেন আপনারা তো বলেই দিই নাকি। হ্যাঁ, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो। এটাও ভোজপুরি, এক লাইন বলেই দিই। बगिया मा कोयल घूमे गाये मल्हार हो, अमुना के घरवा देखो ऐलन सरकार हो, अमुना के घरवा देखो ऐलन सरकार हो, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो। चांद सूरज सितारे चले आएंगे, चांद सूरज सितारे चले आएंगे, और फरिश्तों का लश्कर चला आएगा। উর্দু বলছি, কত সুন্দর কালাম জানেন, ইন্টারনেটে দেখবেন এটা রিসেন্ট খুব এই কালামটা যেখানে পড়ি তো কত লোকে আমাকে দেখতেই পাবেন না খুঁজে, মানে লোকে এত নাজরানা টাকাতে আমাকে ভরে দিয়েছে, বুঝলেন। আপনারা পয়সা দিয়েন না, কমসে কম সুবহানাল্লাহ তো দেন। আপনাদেরকে আমি আবদার করেছি ভালোবেসে, কোনোদিন কাউকে বলেছি, কারণ যেগুলো যে মানুষ দেয় না নাজরানার জন্য, এগুলো আমরা আমাদের কাছে লাগাই না বাবজি, সোনামুখী আমরা, বুঝেছেন তো। अकलमंद के लिए ইশারা কাফি হতা হয়, তো যার জন্যে মহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। चांद सूरज सितारे चले आएंगे, चांद सूरज सितारे चले आएंगे, और फरिश्तों का लश्कर चला आएगा। हुक्म मेरे नबी का अगर हो गया तो आसमां भी ज़मीं पर चला आएगा। चांद सूरज सितारे चले आएंगे। হ্যাঁ, কোথায় গেলে ও গো মাহায়ামিনা, তোমায় বলি শোনো না, ও গো মুমিন মুমিনা সুবহানাল্লাহ বলো না। হ্যাঁ, মানে যেগুলো যেগুলো বুঝবেন আমি সেরকম আসান উর্দু, আসান ভোজপুরি, আসান বাংলাতে বলছি। অন্যান্য ভাষা যদি বলতে লাগে তাহলে বুঝতে পারবে না। তো হরিণা ফতুয়া দিনা আন্দ্রিলা কোনা, কি বুঝবেন আপনি ভাষা?
ও তো বুঝতে পারবেন না। ইন্দল বাড়ি সিল্ল দিল্লা বাড়ি সিনা বান্না মোহাম্মদ হুকি, ইয়া বুঝতে পারবেন না। ও নেপালি বুঝবেন না, বেঙ্গলোরি মারাঠি বুঝবেন না, ইয়া বুঝতে পারবেন না, কার মানে বলাই হবে ফালতু, বুঝলেন? তার মানে যেগুলো বুঝবেন সেগুলো বলি। ও গো মায়ামিনা তোমায় বলি শোনো না, আরে তোমার ঘরে আসছে দেখো তাজদারে মদিনা। ও মায়ামিনা তোমায় বলি শোনো না, ও মুমিন মুমিনা সুবহানাল্লাহ বলো না। দয়ার নবী প্রেমের ছবি কি? কোথায় যায়? আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ তো ইনশাল্লাহ যাই হোক, আল্লাহ পাক নেকদানকে কবুল করুক। হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন নাচ শুনে 50 টাকা দেওয়া, আসলে নাচ পড়া হচ্ছে সাহাবী সুন্নত, আর নাচ পড়ে কেউ খুশি হয়ে নাজরানা বকশিস দেয়, এটা হচ্ছে আমার নবীর সুন্নত। জোরে বলে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ কি হচ্ছে দেখুন, মোহাব্বতে একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কে দয়ারি নবী প্রেমের ছবি, তিনি তো মোদের সরওয়ার, নূরে মুজাসসাম রসুল আকরাম, তিনি হাবিবে কিরদেগার, তিনি হাবিবে কিরদেগার। আরে তিনার জন্য হয়েছে দেখো পাগল সারা জামানা। ও গো মায়ামিনা তোমায় বলি শোনো না, ও মা আমিনা তোমায় বলি শোনো না। এখন খাবার এলো না নাকি? কি ঝামেলা ফেললো রে আমাকে। ড্রাইভার উঠলে উঠ, গাড়ি রেডি কর। হ্যাঁ খুব সমস্যা। আসলে কি জানেন তো, মেন ব্যাপারটা হচ্ছে সেটা নয়, ওই তো বললাম যে আপনি বিরক্ত হবেন না, কিন্তু সেরকম তো শুনিনি, ইন্টারনেটে দেখে নেবেন। আল্লাহ যদি সুযোগ দেয় তো অন্য সময় হবে, আজকে তো শুধু মুখ খোলা হলো। হ্যাঁ কারা কারা শুনবেন হাত উঠান, আর কারা কারা নাজরানা দিবেন এবার হাত নামান। মাশাআল্লাহ, কিসের লেগে দিচ্ছ? জালসার লেগে কি? হ্যাঁ তো ভালো, ভুল করে না তো আমাকে ভুল কত জনা বলবো তো আমি নিয়ে নেবো, পকেটে ভরে নেবো আমার পয়সা। ও আচ্ছা আমাকে উপহার দিলে তাই ঠিক আছে, না তো লোকে তো নজর খারাপ, তো বলে সালাম মৌলবি পয়সা নিয়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ তো যাক, চিন্তা নাই, ভালোবেসে দিয়েছে এগুলো নবীর মাদারসার জন্য। আল্লাহ তুমি নিদানকে। আমি ভাবছি হয়তো 100 টাকা দিলে এবার 100 টাকা দিলে বলতে হবে তোমরা।
প্রথম থেকে শুরু করতে এটা করতে মাশাআল্লাহ যেন যাক আরো বেশি টাকা
জি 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 ভাই, জি জি ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, চিন্তার কোনো কারণ নেই। যাই হোক এগুলো দিবেন, এগুলো আমাদের কাজে দিবে। আল্লাহ তুমি নেকদানকে কবুল করো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তোমার তাড়াতাড়ি মনিটাইজ হোক, যাও তোমার ভিউ বাড়ুক, কিন্তু ভুল করে উল্টা পাল্টা যাকে তাকে ন্যাংটা করে দিও না, আবার থামবে লাগিয়ে। হ্যাঁ খুব সমস্যা। হ্যাঁ যাকগে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তাহলে আমার সাথে সাথে আপনারা বলেন একটা ভোজপুরি কালাম খুব সুন্দর, কে বাগিয়া মে কোয়েলিয়া ভোরে ভোরে মস্তি মে পুকারে নবী নবী।
আবার আসবেন, হ্যাঁ বারবার আসবেন, মুলাকাত করতে ভালো লাগবে, মুসাফা করতে। হ্যাঁ জি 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 হ্যাঁ, মধ্যে মাঝে যতবার আসবে ততবার ভালো লাগবে না বলে তো। মুসাফা হচ্ছে একটা, দেখা সাক্ষাৎ হচ্ছে, কত কি। আপনারা মোহাব্বতে বলে সুবহানাল্লাহ। बगिया में कोयलिया भोरे भोरे, मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे नबी नबी। कोयल बोले एक हम ही नहीं, कोयल बोले एक हम ही नहीं, पढ़े चांद सितारे नबी नबी, पढ़े चांद सितारे नबी नबी। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ কি বলছে দেখুন, धरती पे नबी जब आवत हैं, ताजिम से फरिश्ते सजावत हैं, धरती पे नबी जब आवत हैं। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা বাজান হতে বলো ভাই আমার উপহার দিয়ে 400 টাকা, আল্লাহ তুমি তার, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ এই দিনদের জন্য তার নিদানকে কবুল করুক মাশাআল্লাহ। আরো নিয়ে এসো ভাই, আরো নিয়ে এসে যাও। মায়েদের তরফ থেকে মা বোনদেরকে আজকে কিছু বলিও নি তো আমি, হ্যাঁ ওরা ভালো তার জন্য না। যাকে সোনামুখী আসলে কি জানেন তো, আমরা ফকির কিন্তু কিসের জন্য জানেন? নবীর জন্য, হ্যাঁ নিজের লয়। অতএব অনেকজন বলে যে এত বড় বক্তা সাহেবরা আছেন, হ্যাঁ আমিনুদ্দিন জাকির এসব বিভিন্ন রকম, কিন্তু এরা এত বড় বক্তা হয়ে কি করলো রে, সালা এদের বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, কিন্তু কি করলো সেটা আল্লাহ জানে, মানুষকে দেওয়ার দরকার নেই। আসামিয়া গজল, ওইলে বাবলে আসামিয়া গজল তো বিশাল আসামিয়া। হুজুর হব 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 হিংরাজ না হোক হব এমনি করে কথা বলে, বিশাল ব্যাপার। নামা মাত্র সেদিন পাঞ্জাবি একজন বলছে মৌলানা জাকির, বলে হ্যাঁ, বলে রাম রুবাইরো, বলে যা সালা রাম রুবাইরো ওখানে বুঝে, তার মানে রাম রুবাইরো মানে আপনি ভালো আছেন তো, বুঝলেন? এক এক জায়গার ভাষা। বাংলাদেশে সেদিন কৈশোরে বলতে আছে, বলে জাকির হুজুর, বলে হ্যাঁ, কখন আলী? তাই আমাকে কখন আলী? যে যা এখনই আলী, কেন কি হলি? তো যে ভাক্কা খাবি, তো মানে ওদের দিকে ও তুতাকারি, ওটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভাষা, বুঝে ভাক্কা খাবি, মানে ভাক্কা কাকে বলে? পরক্ষণে দেখলাম ধুঁকি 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 বোঝেন তো না কি বলে দিকে নাকি, ওই যে ধুঁকি আটার ধুঁকি করে শীতের টাইমে খাই না, ওই ধুঁকিকে এসে বলছে ভাক্কা। যা বাবা তোর ভাক্কা দেখে তোমার ভুক্কা উঠে গেল রে, হায় রে হায় রে, কত জায়গার যে ভাষা কত রকম রয়েছে, বুঝেছেন, বিশাল ব্যাপার। তো যাকে আল্লাহ পাক আপনাদেরকে আবাদ রাখুক। কিন্তু একটাই অনুরোধ বাবজি, আপনারা পূর্ণ মুসলমান হয়ে মরেন, মুসলমান হতে শিখুন। ওই নামধারী মুসলমান হলে হবে না। আমরা তো শুধু আজকাল নামের মুসলমান, চোখে দেখতে পাই না, নাম নজর আলী, ভালো কথা কাউকে কোনোদিন বলি না, নাম আদর আলী।
আচ্ছা, মেয়ে ছেলে দুজন দিয়েছে, সুবহানাল্লাহ। যান আরো যান, 10 জন দিবে দেখবেন মাশাআল্লাহ। হ্যাঁ, তো কথা হচ্ছে কি, দেখুন আমরা শুধু নামের মুসলমান, চোখে দেখতে পাই না, নাম নজর আলী, ভালো কথা কাউকে বলে না, নাম আদর আলী। যার বাপ কোনোদিন সোনা চোখে দেখে নাই, তার নাম সোনালি। যার রূপের কোনো বাহার নেই, তার নাম রূপালী। যার গায়ের গন্ধে পাশে বসে এক মিনিট কেউ থাকতে পারে না, তার নাম আতর আলী। রাত 10টার পরে কুকুরের ভয়ে বেরোই না, নাম তার বাহাদুর আলী। বুঝলেন? ওই যে হাম্বা হাম্বা খাই আর জুম্মা জুম্মা মিসকল মারতে যাই, আমরা তো এটাই মুসলিম ভাই। এখানে আপনারা যারা রয়েছেন মনে হচ্ছে কত মানুষ, আপনাদের মতন পরহেজগার আর কেউ নাই। কিন্তু যেমন জালসা শেষ হয়ে যাবে সব লুঙ্গি তুলে ঝেড়ে দিবেন, আবার আগে যা ছিলেন তাই করতে লাগবেন। এরই লেগেই তো দোয়া কবুল হয় না, বুঝলেন? জালসার জায়গায় এক, আবার যেখানে তাকেন জালসা ময়দানে এসে দোয়া করছে কেঁদে কেঁদে, রব্বানা যালামনা, আল্লাহ মাফ করে দে না। খুবই দোয়া করতে আসে কেঁদে কেঁদে, বুঝলেন তো? কেঁদে কেঁদে দোয়া করে মুখ মৌলবীর দোয়া করতে করতে চোখের পানি বয়ে একদম জামা ভিজে গেল। আর যেমন দোয়া শেষ হয়ে গেল, মসজিদ থেকে বেরিয়ে এসে বলছে আমার জুতো কোন শালা নিল রে। ফেরেশতারাও বলছে আল্লাহ ভেবেছিলাম ইমাল ভালো, কিন্তু বাইরে এসে যে এমন বিজেপির মতো রং পাল্টে দিল, এ তো বুঝতে পারলাম না, বুঝলেন তো? এই হচ্ছে মুসলমান, যতক্ষণকার তৎক্ষণ। কিন্তু আবার পুনরায় যখন জালসা করি আর মিলাদ করি, যখন শেষ হয়ে যায় কর্ম, লাস্টে বলে আবার নিজের আগেকার পরিচয় ধারণ করি। এরকম করলে হবে না। একবার নবীর মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ধরতি পে নবী জব आवत हैं, ताजिम से फरिश्ते सजावत हैं, सब हूरो मलक झूमे गाये, सब हूरो मलक झूमे गाये, आमना के दुआरे नबी नबी, आमना के दुआरे नबी नबी। माशाअल्लाह सुभान अल्लाह। এই দেন আপনার কাছে রাখেন, আপনার কাছে রেখে দেন। হ্যাঁ, চা তো খেতাম করি মানুষ। আব্দুল্লাহ বিন উমর, সুবহানাল্লাহ। তো একটু পরে দিও, লাস্টে বেলায় তো শেষ তো হয়ে গেল আমার। হ্যাঁ, মধ্যে মাঝে একাটুকু চাটা ভালো, তবে লাল চা আমি বেশি কিছু খাই না, বুঝলেন তো? ডাল চাল, আতপ চাল, মুগের ডাল, এই সমস্ত মুরগির ঝাল, এসব কিছু চলে না। তবে কোথাও এলে গেলে সময় পেলে ভালো হলে কেউ দিলে এক কাপ চা খেয়ে, বাকি অন্য কিছু না, বুঝলেন তো? তেলে ভাজা তো মুখের মজা, কিন্তু পেটের সাজা, বুঝতেন তো? যাকে আল্লাহ পাক আপনাদেরকে আবাদ রাখুক। কথাটা যেটা বলছিলাম সেটা বলেই দিই আপনাদেরকে, তবে আমার সাথে সাথে আপনারা বলেন। লাস্টে বেলা একটা বাংলা গজল বলেই দিই। না, বাংলা হিন্দি ভোজপুরি সব বলতে গেলে আলাদা আলাদা টাইম লেগে যাচ্ছে।
আর বলিয়েন না গো। হ্যাঁ হ্যাঁ, বাংলায় বলবো, কিন্তু বাংলা হিন্দি একটা মিসাল করে দিস. যেমন তালে চালে খিচুড়ি হয়, তেমনি বাংলা হিন্দি আলাদা আলাদা বলতে গেলে টাইম লাগবে তো, তার মানে একসঙ্গে মিস করে বলে দিচ্ছি। হ্যাঁ, আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা লাগতা है, বলো না মুহাম্মদ বল বড়া সচ্চা লাগতা है। সুবহানাল্লাহ বলেন না হে। हाँ, আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है, বলো না মুহাম্মদ বল বড়া সচ্চা लगता है। মানবী তোরা কি খাবি নবীজির হাতেতে সবই, হ্যাঁ মানবী তোরা কি খাবি নবীজির হাতেতে সবই, নবীজির হাতেতে সবই, তোরা মন যাবি যদি বল কঞ্চন চঙ্গা लगता है। আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है। मरहबा बोलेन। जो होगा नबी का दीवाना वही तो देगा नजराना। सुबहान अल्लाह बोलो नाम जी। हाँ, जो होगा नबी का दीवाना वही तो देगा नजराना। सुबहान अल्लाह बोलो ना, তোরা মন যাবি যদি বল ফ্যাশন আঙ্গা लगता है। আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা लगता है। চাই পোকা বললো হে নাকি বলে লেবু লেবু বলে পোকা টোকা হয়তো বললে মনে হয়। তো যাক গে সোনামুখী, আর কত বলবো আপনাদেরকে, মানে বুঝতে তো পারছেন। হ্যাঁ, মানে আমার শরীরের দিকে আর আওয়াজ বসে আছে আমার গলার, যার কারণে প্রবলেম হচ্ছে। যদি ওরকম গলা বসা না থাকতো তাহলে অসুবিধে হতো না, বুঝলেন তো? তাহলে কোনো ব্যাপার নেই। আর যদি আমাকে আগে দিত, 8টার টাইম দিত, তাহলে কিন্তু ওইটুকু সময় পেতাম, এই সময় একটু ঘুমিয়ে নিতাম, ঠিক হয়ে যেত। কিন্তু এই সময়তে দিলে তো এখন আর ঘুমোতেও পাবো না, তাই সারা রাত যেতে হবে, অত দূর রাস্তা, বুঝলেন? খুবই মাথায় টেনশন। করে ভাই খাবার নিয়ে এসো তাড়াতাড়ি, জলদি করে, ওরা করছে বলে দেরি করছে। আমার আসামের হুজুর আছে এখানে, হ্যাঁ, না হলে শুনলাম যেটা 450খানা ছাত্র রয়েছে, তাই তো? 400 450 মতন ছাত্র রয়েছে মাদ্রাসায়। হ্যাঁ, 450। শিক্ষক না হলে কত হবে? 40খানা হবে নাকি? হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া করি, আল্লাহ গো তুমি এদের প্রত্যেককে আবাদ করো এবং প্রত্যেক আলিমদের জাবানে তাসির দান করো এবং প্রত্যেক আলিমদের আল্লাহ যেন ইলম আমলে আরো বরকত দান করো, ইলম আমলে তুমি ঢেলে দিও, আর এর ফৈজ ও বরকত যেন এলাকার মানুষ পায়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, মাশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, মিনতি করি ওগো বারি ওগো মহিম দয়াময়, বলেন আল্লাহুম্মা আমিন। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন কাফিররা করি হইচই। সুবহানাল্লাহ, কেমন কত সুন্দর কথা। আপনারা বলবেন তাহলে নেকি পাবেন, বুঝলেন? আজকে যা হলো হলো, ইন্টারনেটে আপনারা শুনে নেবেন, ইউটিউব বলেন আর এ বলেন, জাকির হোসেন চতুর্বেদী লিখলে তো বহুত পেয়ে যাবেন। তবে আমার কোনো নিজস্ব কোনো চ্যানেল নেই, আমার নেই। তবে কিছুদিন হলো ফেসবুকে আমার এক ভাই মানে আমার আইডি খুলেছে, জাকির সিভিডি নামে, ZAKIR CVD, Zakir CVD বলে একটা নতুনই করেছে। তো ও খুলেছিল আমার নামে, ও চালাতো, কিন্তু পরক্ষণে দেখছি কতজন আমাকে ভেবে ওকে প্রশ্ন করছে। তারপর তখন আমি বললাম ভাই আমাকেই দিয়ে দিন, আমি মধ্যে মাঝে হয়তো ইউজ করি, পার্সোনাল কোনো কিছু কেউ যদি প্রশ্ন উত্তর করে হয়তো তাকে সময় পেলে বড় উত্তর দিই গাড়িতে যাওয়া আসা চলাকালীন। হ্যাঁ, তো ইনশাআল্লাহ। তো যাই হোক, বাকি আমার কোনো চ্যানেল বা কোনো কিছু নেই, নাম্বার টাম্বার কোনো কিছু লোকে খুঁজে পায় না, বহুত কষ্ট করতে হয়। এই যে সমস্ত ভাইরা এরাই জানে, এরাই হয়তো দেয়, বুঝলেন তো? যাকগে ইনশাল্লাহ, এরাও যে দিন রাত মেহনত করে এই যে লোক দৌড়ে বেড়াচ্ছে, রাত জেগে আছে, এর বদলা মানুষ কি দিবে গো? এর বদলা যদি নিয়ত ঠিক থাকে মহান আল্লাহ এদেরকে দান করবেন। ওরে মোল্লার দরকার নেই, যতদিন থাকবে সাদকায়ে জারিয়া হিসেবে এরা মরে যাবে, কিন্তু এই দিনের খিদমতগুলো চলবে, কবরে এদের নেকি পৌঁছাবে। আল্লাহ সবারই মনের আশাকে পূর্ণ করুন, সবাইকে সুস্থ রাখেন, সকলের পরিবারকে সুস্থ রাখো, বলুন আল্লাহুম্মা আমিন। কি বলছি? প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন কাফিররা করি হইচই, আজাজিলে সে গুমরাহি সুর গান করে তোলে মোহময়, আজাজিলে সে গুমরাহি সুর গান করে তোলে মোহময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ।